আজকেরে আমরা অ্যাটেন্ড করছি আমার বরের মানে দাদা বলো, বন্ধু বলো, যাই বলো, মানে খুব কাছের একজন মানুষের, তার পঁচিশ বছর পূর্ণ হচ্ছে, তার উপলক্ষে একটা গ্র্যান্ড পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছিল ওরা। তো আমরা মানে মোটামুটি দেখছো আমি যে সাজুগুজুগুলো করেছি, সাজুগুজুটা একটু চোদ্দো বার করে দেখছি কেমন লাগছে। যাই হোক, একটা ব্লগে তো সব আনতে পারবো না, তাই একটু একটু করে দেবো, তোমরা দেখো সব কটা ব্লগ। তো এখানে স্টার্টার আইটেম অনেকগুলো করেছিল ওরা, মোমো করেছিল, ফুচকা, মানে আরও যাবতীয় যা কিছু। তো ফার্স্টে আমার বর ছেলের জন্য একটু মোমো নিল, নিয়ে ট্রাই করাচ্ছিল যে কেমন লাগছে খাওয়ার জন্য দেখে।
গরম প্রচুর।
তো চলো তোমরা দেখতে থাকো, পাশে থাকো, যে কি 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 হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ খাবো। গরম ঠান্ডা হোক, তুমি তোমারটা খাও, আমি নিচ্ছি আমারটা।
চলো আজকের এখন এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ও বাবা, কি খাচ্ছো?
টাটা সবাই, ততক্ষণ ভালো থাকো।